নমস্কার, আমি নয়ন রায়। গোটা দেশের নজর ছিল সুপ্রিম কোর্টের দিকে অভয়ার বিচারের পরিপ্রেক্ষিতে। যেমন কলকাতা হোক, মুম্বাই হোক, দিল্লি হোক, সারা পৃথিবী কার্যত তাকিয়েছিল সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চের দিকে তাকিয়েছিল। প্রধান বিচারপতি ছিলেন, তার সঙ্গে আরও দুজন সিনিয়র বিচারপতি ছিলেন। রাজ্য সরকারের কাছে বারবার করে যে প্রশ্নগুলো জানতে চান প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চ, যেখানে কপিল সিব্বল ছিলেন, রাজ্য সরকারের আইনজীবী ছিলেন। টান টান উত্তেজনা ছিল, কারণ অভয় এবং তিলোত্তমার পরিপ্রেক্ষিতে বেশ কিছু বক্তব্য আজকে উঠে আসে এবং আজকে সিবিআই তারা স্ট্যাটাস রিপোর্ট জমা দিয়েছে, যে স্ট্যাটাস রিপোর্ট প্রকাশ্যে আনার কোনো বিষয় নয়, কারণ তদন্ত চলছে গোটা বিষয়টা, যেহেতু জুডিশিয়ারি ম্যাটার। কিন্তু আমরা সামগ্রিক পরিস্থিতির যে বিষয় সেগুলো নিয়ে আমরা দেখছি, যেগুলো ঘটছে রাজ্য জুড়ে, সেগুলোর উপর আমরা আলোকপাত করতেই পারি আমরা। তাই আমাদেরও নজর ছিল, সবার নজর ছিল সুপ্রিম কোর্টের দিকে। তো আজকে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চ সিবিআইকে আরও 10 দিন সময় দিয়েছে, কারণ যে 366 অর্থাৎ 366 ফুটেজ ছিল, তার মধ্যে অ্যাকর্ডিং টু সিবিআইয়ের বক্তব্য অনুযায়ী তারা সব ফুটেজ পায়নি। এটা প্রশ্ন প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চ জানতে চেয়েছে যে বাকি ফুটেজ কোথায়। আমরা জানি ইতিমধ্যে টালা থানার ওসি হেফাজতে রয়েছে এবং প্রাক্তন অধ্যক্ষ ডক্টর সন্দীপ ঘোষ রয়েছেন। তাদেরকে আজকে শিয়ালদা কোর্টে এবং আরও 3 দিনের রিমান্ডে চেয়েছেন, মানে জিজ্ঞাসাবাদের বিষয় ছিল। এবং ফরেন্সিক বিশেষজ্ঞ যিনি ছিলেন দেবাশিস সোম, তার কথাও আজকে প্রধান বিচারপতি মেনশন করেছেন। এবং জগাছা এবং হাওড়াতে শিরদাঁড়া নিয়ে যে নকল শিরদাঁড়া নিয়ে যে প্রতিবাদের বিষয় সেগুলো ঢাকা দেওয়ার চেষ্টা হয়েছে, মানে পুজো পুজো মণ্ডপের কথাই বলছেন এখানে। যাক, সেটা না বলে একদম ডাইরেক্ট সুপ্রিম কোর্টের ভার্ডিক্টের দিকে আসা যাক। মোটামুটি যা প্রশ্ন যা ছিল প্রধান বিচারপতি, তাতে দে are not satisfied. এবং কেন স্যাটিসফাইড না সেটা বলি, কারণ বারবার করে যে প্রশ্ন উঠছে সুরক্ষা এবং নিরাপত্তার প্রশ্ন, যেটা সাগর দত্ত মেডিকেল কলেজে জুনিয়র চিকিৎসকদের উপর যে আক্রমণ, যার পরিপ্রেক্ষিতে তারা কর্মবিরতিতে ডাক দিয়েছে। আজকে জুনিয়র ডাক্তাররা এই সুপ্রিম কোর্টের হিয়ারিংয়ের পর তারা ইতিমধ্যে বৈঠক করছেন যে আগামী দিনে তাদের স্ট্র্যাটেজি কী হতে পারে। এবং 50% কাজ করার কথা ছিল, অর্থাৎ সিসিটিভি ফুটেজ, বাকি নিরাপত্তার বিষয়, সেগুলো 26% হয়েছে মেনশন করেছে রাজ্য সরকারের যিনি আইনজীবী ছিলেন। এবং সেখানে বন্যাকে এক্সকিউজ দেখানো হয়েছে, যেহেতু রাজ্যে বন্যা চলছে, তাতে প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চ বলেছে এর সঙ্গে বন্যার কি সম্পর্ক আছে, প্রকৃতির নিয়মে জল হচ্ছে, বৃষ্টিপাত হচ্ছে, এ তো সেটা মুখ্যমন্ত্রী রাস্তায় নেমে বলছেন, এটা যদিও মেনশন হয়নি আজকে এই ব্যাপারটা, কিন্তু বন্যার সঙ্গে এই সুরক্ষা নিরাপত্তার কোনো প্রশ্ন নেই, সেটা প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চ হচ্ছে পরিষ্কার করে দিয়েছেন। এবং ঘুমন্ত অবস্থায় চোখে চশমা কেন, যে অভয়া, তিলোত্তমা ধর্ষণ এবং খুন, তার শরীরে, তার চোখের ওপর চশমা ছিল, এই প্রশ্ন আজকে প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চ তুলেছেন। যত দিন যাচ্ছে পরতে পরতে বেশ কিছু ঘটনাগুলো সামনে আসছে এবং ক্রাইম সিনে যারা যারা ছিলেন, যে চারজনকে তারা এখনও জিজ্ঞাসাবাদ করতে পেরেছেন কিনা সিবিআই, সেটার প্রশ্ন আজকে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চ করেছে। এবং তার সঙ্গে আর্থিক দুর্নীতির পরিমাণ কত সেটা তদন্ত চলছে, সেটাও উঠে এসেছে। প্রশ্ন অনেকেই করছেন যে আর্থিক দুর্নীতির সঙ্গে ধর্ষণ খুনের কি সম্পর্ক? নিশ্চয়ই কোথাও না কোথাও প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চ মনে করছেন যে লার্জার কনস্পিরেসি না, লার্জার হচ্ছে যে কারাপশান তো আছেই এই আর্থিক দুর্নীতির বিষয়ে। তাই এই রাজ্যে যে ঘটনা ঘটেছে এবং ঘুমন্ত অবস্থায় চশমা পাওয়া গেছে, তার আজকে জিজ্ঞাসা করেছেন, বাদ করেছেন, ये बात होना भी चाहिए। কারণ ये मामला जो जहाँ पर कलकत्ता छोड़ के पूरा देश भर देख रहा भी, কারণ এটা ঘটনা গোটা ভারতবর্ষ জুড়ে চিকিৎসা ব্যবস্থার ক্ষেত্রে একই নিয়ম, একই সিস্টেম হওয়া উচিত, সেটাই আছে। তাই পৃথিবীর উন্নতশীল দেশগুলোতেও কিন্তু জুনিয়র এবং সিনিয়র চিকিৎসক তারাও কিন্তু আজকে তাদের বিভিন্ন মাধ্যম দিয়ে নজর রেখেছিল ভারতবর্ষের সুপ্রিম কোর্ট কী বলছেন। দেখুন, এই গোটা ঘটনা আমি আগেও বলেছি, এখনও বলছি যে গঙ্গা পেরিয়ে সাগর পেরিয়েছে, সাগর পেরিয়ে পশ্চিমের দেশ এবং লাতিন আমেরিকা, ইউরোপ, আমেরিকা, কার্যত সর্বত্র আফ্রিকার মহাদেশগুলোতে, উন্নতশীল দেশগুলোতেও কিন্তু এটা পৌঁছেছে। তাতে সরকারের ভাবমূর্তিটা কতটা বিলীন হয়েছে না মলিন হয়েছে বলতে পারবো না, কলঙ্কিত হয়েছে। এবং একের পর এক হুমায়ুন কবির, যিনি ভরতপুরের বিধায়ক, তিনি হুমকি দিচ্ছেন ক্রমশ যে জুনিয়র চিকিৎসকদের, যেটা আজকে মেনশন করেছেন, এবং তিনি বলেছেন যে যা মানুষজন আছে, 10,000 লোক নামিয়ে দিলে জুনিয়র চিকিৎসকরা মোকাবিলা করতে পারবেন। কেন বলছেন কথাগুলো? এই কথাগুলো তো বলার প্রয়োজন ছিল না, যা আপনার মুখ্যমন্ত্রী পদে বলছেন না। যাই হোক, আসলে এই জায়গাটাতে আসি যে সুপ্রিম কোর্টের বিষয়গুলো নিয়ে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চ আজকে ওরিড ছিল এবং অ্যাটেনশন দিয়েই গোটা বিষয়টা দেখেছেন। যেহেতু তারা কর্মবিরতিতে আবার ডাক দিয়েছেন, কারণ তাদের সাগর দত্ত মেডিকেল কলেজে দুর্নীতির কথা এবং যার পরিপ্রেক্ষিতে এবং হেনস্থার পরিপ্রেক্ষিতে কর্মবিরতি ডাক দিয়েছে, এগুলো তো খুব ইস্যু। আসলে এই বাংলায় যা পরিস্থিতি এই মুহূর্তে তৈরি হলো, তাই আগামী আজকে মাস শেষ, আর কয়েকদিন বা পুজো শুরু হয়ে যাবে, তাই উমা আসন্ন, তার আগে উমা বিদায় নিয়েছে 9 আগস্ট। তাই এক মাস অতিক্রম করে প্রায় দেড় মাস অতিক্রম, দেড় মাসে পড়ল এই অভয়া তিলোত্তমার বিষয়। তাই সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চ এটাকে অত্যন্ত সিনসিয়ারলি এবং সিরিয়াসলি তারা দেখতে চাইছেন। অনেকে প্রশ্ন করছেন না শাসক দলের যে সিবিআই রেটিং নাকি খুব খারাপ, আমরা এই জায়গাতে নেই অ্যাকচুয়ালি। আমরা বলছি তিলোত্তমার যে বিচার সেটা পাওয়া যাবে কিনা এবং জাস্টিসটা কবে পাওয়া যাবে, তার জন্য সিবিআইকে আরও 10 দিন সময় দিয়েছে। তার সঙ্গে উমা আসন্ন পুজোর কেনাকাটা, পুজোর বাজারে কী সম্পর্ক আছে? এই ঘটনা বাংলায় ঘটেছে, যে বাংলায় ডক্টর বিধানচন্দ্র রায়ের মতো চিকিৎসক, যার হাতের স্পর্শে চিকিৎসা বিজ্ঞান উন্নত হয়েছে, সারা পৃথিবীতে ডক্টর বিধানচন্দ্র রায়কে নিয়ে আলোচনা হয় এবং ভারতবর্ষের স্বনামধন্য চিকিৎসকদের কিন্তু কলকাতা থেকেই তাদের অনেকের নাম সারা বিশ্বে রয়েছে, সেটা অনেকে জানেন এটা। তাই সিনিয়র চিকিৎসক তারাও কিন্তু প্রতিবাদে সামিল হয়েছেন, আর জুনিয়র চিকিৎসকরা কিন্তু রাস্তায় নেমে আন্দোলনটা করছে। দেখুন, কেউ তো শখ করে বৃষ্টিতে ভিজছেন ভাববার কারণ নেই। এক তো ওয়েদার খারাপ আছে, জ্বর জ্বালা হচ্ছে, সর্দি হচ্ছে, কিন্তু তারা কিন্তু তাদের বোনের বিচার, দিদির বিচার চাইছে। তাই আমি বলছি, যেটা বারবার করে বলার চেষ্টা করেছি, যে তিলোত্তমা যে উপন্যাস, যদি মহাকাব্যের নাম যদি দিই তিলোত্তমা, তাহলে রচয়িতা যারা করছেন বা যারা রচনা লিখছেন তারা প্রত্যেকে কিন্তু আবাল বৃদ্ধ বনিতা, যে ফিলিংসটা কিন্তু সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চ উপলব্ধি করছেন, অনুধাবন করছেন তারা তাদের বিচার ব্যবস্থার মধ্য দিয়ে। তাই সেন্সিটিভ ইস্যু, স্পর্শকাতর ইস্যু, জানি না তৃণমূল কংগ্রেস শাসক দল আক্রমণটা কেন করছেন, এটা তাদের বোধগম্যের বিষয়। এদের এখনও অবশ্য মানে যেখানে মুখ্যমন্ত্রী চুপ করে আছেন গোটা বিষয়টাতে, তারা এত বড় বড় সব নেতা সে মুখ্যমন্ত্রী হয়ে গেছেন এক একজন, তারা সব মুখ খুলেছেন। কেন মুখ খুলছেন আপনার? আপনার বাড়িতে এ ধাক্কা তো আপনার ভরতপুরও গিয়ে অগণিত গ্রামের মানুষ, হুমায়ুন কবির বিধায়ক মহোদয় আপনার এলাকায় হয়েছে, মানুষের হৃদয়কে টাচ করেছে। তাই সুপ্রিম কোর্ট যে 10 দিন সময় দিয়েছে তার জন্য আমাদেরও নজর থাকবে, আমাদেরও অবজারভেশন আছে। আমরা থ্রেট কালচারের কথা যেটা দেখছিলাম যে ডাক্তাররা যেটা অভিযোগ করছেন, জুনিয়র ডাক্তাররা যে থ্রেট কালচারের যে তারা ফেস করছেন, একটা ফেজের উপর দিয়ে যাচ্ছে কিন্তু থ্রেট কালচারটা, যেটা জুনিয়র ডাক্তাররা ফেস করছেন, আর আমিও ফেস করছি। আমার অফিস কার্যত ভাঙচুর হয়েছে, পাথর পড়েছে, তাই থ্রেট কালচারে আমিও কিন্তু শিকার, এটা অস্বীকার করার কোনো উপায় নেই। যেমন সুপ্রিম কোর্টে প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চের দিকে যেমন আমরা তাকিয়ে আছি, তেমনি অভয়ের বিচার যখন চাইছি, আর আমিও নয়ন রায় বলছি the query .com-এর অফিস ভাঙচুর করেছে কারা, পুলিশের ভূমিকাটা কী আছে আমরা জানতে চাইছি। থ্রেট কালচার আমি অনুভব করছি। তাই ভাববার কোনো কারণ নেই যে খুব ক্ষুদ্র প্ল্যাটফর্ম, ও কে দেখে কে কিছু যায় আসে না। ভুল করছেন আপনারা। আপনাদের বিচার ব্যবস্থা উপর আস্থা আছে কি না বলতে আমার আছে। তাই আমিও এই অনুভবটা করছি বলেই এই মহাকাব্যের উপন্যাসে তিলোত্তমা আমিও রচয়িতা, কারণ আমি সাংবাদিক তো, আমার তো সংবাদ মাধ্যমের ভূমিকা আছে। আমার তো সিদ্ধারা সোজা, আমার তো সিদ্ধারা বিক্রি হয়নি শেয়ার বাজারের হাটে বা জামালপুরের হাটে তো গরু ছাগলের মতো বিক্রি হয়নি তো। তাই প্রতিবাদ চলবে, প্রতিহত চলছে, আন্দোলন করছে জুনিয়র ডাক্তাররা, তারা বৃষ্টিতে ভিজছেন, কাক ভেজা ভিজছেন, শরীর খারাপ হচ্ছে, তাদের সুরক্ষা নিরাপত্তার প্রশ্ন। শুধু জুনিয়র ডাক্তার সামগ্রিক পরিস্থিতির কথা বলছেন, Why so late? এই প্রশ্নটা উঠছে যে 50% কাজ এখনও হয়নি, বলছেন 26% হয়েছে। এই প্রশ্নের উত্তর আমরা চাইছি। এই প্রশ্ন উত্তর আমাদেরও আছে যে ম্যানমেড বন্যার তথ্য দিয়ে ব্যাপারটা গুলিয়ে দেওয়া হচ্ছে না তো, নাকি থ্রেট কালচারকে আরও প্রভাবিত করার চেষ্টা চলছে, যেটা আমি অনুভব করছি আমার অফিসে এই পাথর মারাকে কেন্দ্র করে। এটাও কিন্তু সমাজের পার্ট, এটাও কিন্তু একটা অংশ, এ ভুলে যাবেন না কিন্তু ব্যাপারটা। তাই যাদের কণ্ঠস্বর ঠিকঠাক, যারা মেরুদণ্ড সোজা রেখেছেন, আর আমার জাতিকুল সম্পর্কে আমার কোনো ব্যক্তিগত কোনো অবজারভেশন ইয়ে নেই, কোনো অনুভূতি ফনুভূতি নেই আমার, কিন্তু আমি লড়াইটা বুঝি, এই লড়াইটা লড়তে হবে, করতে হবে, মানুষের কথা বলতে হবে, যেটা আমাকে বলতে বলা হয়েছে। গণতন্ত্রের ফোর্থ পিলারের ভূমিকাটা আমি খুব গুরুত্বপূর্ণভাবে পালন করার চেষ্টা করছি। তাতে আমাকে বিজেপির দালাল বলছেন, সিপিএম বলছেন, আইএসএফ বলছেন, যেটা that's your prerogatives, আপনার প্রেরোগেটিভস, আমার প্রেরোগেটিভস নয়। আমি ডেমোক্রেসির পার্টে বিচার ব্যবস্থাকে সম্মান যেমন করছি, করব। আর থ্রেট কালচার যারা দিচ্ছেন তারা তাদের রুচির ব্যাপার। আমি পাথর দিয়ে তো জবাব দেবো না, আমি জবাব দেবো আমার শব্দ ব্রহ্ম থেকে জবাব দেবো আমি। আর আমার কণ্ঠস্বর যতদূর পৌঁছায়, মাইক নিয়ে তো বলতে পারবো না আমি। আমি আজকে যে ডেসিবেলে কথা বলছি এটা অত্যন্ত মানে নিমজ্জিত হয়ে বলছি, কারণ অভয়ের বিচারটা কবে পাওয়া যাবে, তিলোত্তমার বিচার চাই, জাস্টিস ফর আরজিকর যে ডাক তারা দিয়েছেন সেই ডাকটা কমপ্লিট হবে কিনা, একদম আসল আসল অপরাধে কিং পিং দিয়ে ধরা হবে কিনা, তার জন্য অপেক্ষা করছে। আর যারা ঢিল মেরেছেন, আমাদের অফিস ভেঙেছেন, তাদেরকেও বলছি দেখা হবে, খেলা হবে বলছি না। সামনে আশ্বিনের মাস শেষ হতে চলো প্রায়, দুর্গাপুজোর ঢাক যখন বাজবে, সংবাদ মাধ্যমে Nayan Roy, thequery.com, Bengal View বুঝিয়ে দেবে ঢাকের আওয়াজটা কীরকম হতে পারে। আমি কিন্তু খুব হেলা ফেলা কোনো ব্যক্তি বা আলু পটল নই কিন্তু। তাই justice for RG Kar, we want justice আমরা আমাদের ওয়ালে দিয়ে রেখেছি। আমরাও চাই যে সিবিআই তার সম্পূর্ণ তদন্ত করবে। আর সুপ্রিম কোর্টের প্রতি আমাদের আস্থা রয়েছে, নির্ভরতা রয়েছে, ভরসা রয়েছে, বল রয়েছে। আমরা যে আত্মপ্রত্যয়ের সঙ্গে কথাগুলো বলছি সেটা বিচার ব্যবস্থা এখনও আছে। অনেকে বলে না বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদে, আমি বলছি ভুল কথা। অনেকে বলে পশ্চিমবঙ্গ সুরক্ষিত না, আমি বলছি ভুল। আমি সুরক্ষিত পশ্চিমবঙ্গে, কারণ এই মাটিতেই আমার জন্ম হয়েছে, এই মাটিতেই দাঁড়িয়ে প্রতিবাদটা করতে হবে, কারণ আমি কোনো দলদাস নই বা কৃতদাস নই, আমি গণতন্ত্রের কথা, মানুষের কথা বলি। তাই অভয় যেমন আমাকে নাড়িয়েছে, তেমনি আমার অফিসের এই আক্রমণাত্মক যে ঢিল, তাতেও আমাকে নাড়িয়ে দিয়েছে। আর নাড়িয়ে যখন দিয়েছে তখন কিন্তু কুল গাছ থেকে কুল কিন্তু ঝরে পড়বেই। অপেক্ষা করুন, আপনার ঝুড়ি নিয়ে বসে থাকবেন, কোরাবেন কুলগুলো। নমস্কার, আমি নয়ন রায়, আপনার সঙ্গে থাকুন, কমেন্টস করবেন সংবেদনশীল মনোভাব নিয়ে। ইস্যু খুব সেন্সিটিভ, মানে এমন কোনো কমেন্টস করবেন না যাতে আপনার হৃদয়ে আঘাত লাগতে পারে, সেটা করবে না। নমস্কার, আমি নয়ন রায়।